হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আমার চ্যানেল পক্ষ থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা। তো চলে আসলাম নতুন আবার একটা ভিডিওর সাথে তোমাদের সাথে গল্প করতে, নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই মানে ভিডিওটা স্টার্ট করেছিলাম। এটা হচ্ছে গতকালকের ভিডিও, মানে কাল কী বার ছিল, কাল মঙ্গলবার ছিল, মঙ্গলবারের ভিডিও। যেহেতু মঙ্গলবার হচ্ছে কালকে একাদশী ছিল, তো সকাল সকাল উঠেই দেখো ঘরে ঝাড় দিতে লেগে গেছি। আর অন্যান্য সব কাজ আমার মোটামুটি হয়ে গেছে, ঘরটা ঝাড় দেওয়াই বাকি। ঘরটা ঝাড় দিয়ে ঘরটাকে মুছে নেব। আর সব অন্যান্য কাজ সেগুলো কম ছিল, সেগুলো সব কমপ্লিট করে নিয়েছি। নিয়ে এই যে ঘরটাকে ঝাড় দিয়ে গুছিয়ে নিয়ে আমি ঘরটাকে মুছে নেব। তো সকালবেলা ঘুম থেকে উঠেই না হচ্ছে কি বলবো, মানে ভাবি যে হচ্ছে কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কি করব কি করব। তারপর ভাবি আমি যেটা করি সেটাই তো তোমাদের সাথে শেয়ার করব, তার জন্যই তো আমার মানে চ্যানেলের নামটা হচ্ছে মানে Argha Papia lifestyle, মানে আমার লাইফ, মানে আমার জীবনটা কিভাবে চলে, কিভাবে কাটাই সেটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো ওদিকে মা উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছে, আমি ঘর ঝাড় দিয়ে গুছিয়ে নিয়েছি। তার রাস্তাটায় এই যে আমি ঝাড় দেবো, তার জন্য এই বাগানে ঝাঁটা রাখা আছে, তো ঝাঁটা নিতে গেছিলাম। তো দেখো মানে সকালবেলা মানে চারিদিকের পরিবেশটা খুব ভালো লাগে দেখতে। দেখো আমাদের বাড়িতে কত রকমের ফুল গাছ আছে জানো। আগে আগে তো অনেক ফুল ফুটতো, এখন শীতকাল বলে একটু কম ফুল ফোটে, তো সেই গাছগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো ঘর ঝাড় দিয়ে রাস্তাটা ঝাড় দিয়ে এসে এই যে ঘর মুছবো বলে হচ্ছে বালতিতে জল আর ন্যাতা নিয়ে চলে এসেছি। এই যে ঘরটা মুছে নেবো গুছিয়ে। তো ঘরটাকে মুছে নেওয়ার পরে তারপরে আবার আরও কী কী কাজ আছে সেগুলোও দেখো তোমরা, তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা তোমরা সবাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো ঘরটা মোছার পরেই মাম্মাম ঘুম থেকে উঠে গেছিলো। তো আমাদের ঘরের বিছানাটাই মানে গোছাতে দেরি হয়, যেহেতু মাম্মাম ঘুমায় তার জন্য। তো এই যে মাম্মাম ঘুমাচ্ছিলো তাই জন্য এই বিছানাটা গোছাতে দেরি হয়ে গেছে। তো এই যে বিছানাটাকে আমি গুছিয়ে নিচ্ছি, মানে পরিপাটি করে নিচ্ছি। যেহেতু এখন শীতকাল, অনেক কাঁথাপত্র এইসব আছে, মানে লেপ গায়ে দেওয়ার মতো ঠান্ডা এখনও পড়েনি, লেপ বা ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়ার মতো। সেই জন্য সবাই মানে মাম্মা মামি তোমাদের দাদাভাই সবাই কাঁথা গায়ে দেয়। তো একটা কাঁথাতেও আবার ঠান্ডা মানায় না, তার জন্য দুটো করে কাঁথা। তো সেই কাঁথাগুলোই সব ভাঁজ করে গুছিয়ে বিছানাটাকে গুছিয়ে নিয়ে এই যে চলে এসেছিলাম রান্নাঘরে। যেহেতু আমি আর মা একাদশী মানে করি, তার জন্য হচ্ছে আমাদের জন্য রান্না হবে না, তোমাদের দাদাভাইদের জন্য রুটি করে পাঠিয়ে দেওয়া হয়ে গেছে। সেটা আজকে আর ভিডিও করতে পারিনি, শুধুমাত্র মামামের জন্য ভাত করেছি আর দাদাভাইদের জন্য রুটি করে বাজারে পাঠিয়ে দিয়েছি। এই যে আমি স্নান করে চলে এসেছি। স্নান করে চলে এসে এই যে মাথাটা আঁচড়ে নিয়ে একটু সিঁদুর পরে নিয়েছি, যেহেতু ঠাকুর ঘরে পুজো পুজো দিতে মা মানে পুজোটা আজকে মাই করছে, আমার একটু স্নান করতে দেরি হয়ে গেছে, তা মাই পুজোটা দিতে ঠাকুর ঘরে চলে গেল। তাই আমি ভাবলাম আমি একটু তুলসী গাছে জল দিয়ে নিই, যেহেতু একাদশী করেছি তুলসী গাছে একটু জল দিয়ে নিয়ে তাই রান্নাঘরে ঢুকবো। তো তার জন্য এখন তো যেহেতু ঠান্ডাকাল পড়ে গেছে, তার জন্য এই যে স্নান টান করে একটু মুখে ক্রিম লাগিয়ে নিচ্ছিলাম।
মানে যাতে মুখটা মানে টান টান না ধরে তার জন্য এই যে ক্রিম লাগিয়ে নিয়ে এবারে হচ্ছে একটা টিপ পরে নিয়েছি, সিঁদুর পরে তো নিয়েইছি, আর এই যে ভেজলিনটাও লাগিয়ে নিচ্ছি। যেহেতু ঠোঁট ফাটার সমস্যা খুব একটা নেই, তবুও একটু লাগালাম, মানে মন চাইলো। দাদাভাই বললো যে এগুলো মানে এনে দিয়েছি মাখবে, তাই একটু মেখেই দেখলাম। তো এই যে মা হচ্ছে সব ঠাকুর ঘরের সমস্ত ঠাকুরগুলোকে মুছে গুছিয়ে মানে ঠাকুর ঘরটাকে মুছে গুছিয়ে নিয়ে এদিকে ফুল তুলে নিয়েছে, এদিকে কিছু ফলও নিয়ে নিয়েছে, যেহেতু একাদশী যার জন্য পুজো দেবে তাই জন্য কিছু ফলও নিয়ে নিয়েছে। কলা নিয়েছিল, শসা নিয়েছিল, লেবু নিয়েছিল। আর এই যে মা অনেকটা ফুল তুলে এনেছে, তুলসী পাতাও মানে একাদশী দ্বাদশীর জন্য তুলে রাখতে হয়, সব তুলে রেখেছে। আমি এদিকে মায়ের কাছ থেকে ঘটিতে করে জল নিয়ে এই যে তুলসী গাছের জলটা দেবো, আর সূর্যদেবের মানে সূর্যদেবকে একটু প্রণাম করে লাল ফুল দেবো। তার জন্য এই যে তুলসী গাছে মন্ত্র বলেই মানে তুলসী গাছে জলটা দিচ্ছিলাম। তো তোমরা সবাই তুলসী গাছের মন্ত্রটা নিশ্চয়ই জানো। তুলসী গাছে স্নান করে মানে স্নান করে প্রত্যেক দিন ঠাকুর ঘরে পুজো দাও আর না দাও, তুলসী গাছে জল দেওয়া কিন্তু সবার মানে ভালো, সবার মঙ্গল হয়, ভগবান সবার মঙ্গল করে। তার জন্য প্রতিদিন সবাই স্নান করে, সে ছেলে কিংবা মেয়ে কি বাচ্চা কিংবা বড় কোনো ব্যাপার না, সবাই তুলসী গাছে মন্ত্র বলে জল দিতে পারে, দিলে সবার ভালো হয়। তা সবাই দেবে, যদি কেউ না দিয়ে থাকো, আর যারা দাও তারা তো অবশ্যই এর মানে কাজ তোমরা জানো, অবশ্যই দেওয়াটা উচিত। তো আমি দেখো তুলসী গাছে প্রণাম করে ঠাকুর ঘরে প্রণাম করে এই যে মা একটু চন্দন পরিয়ে দিল। তো এদিকে চলে আসলাম রান্নাঘরে, কি বাজার পাঠিয়েছে সেগুলোই মানে এক একে বাইর করে নিচ্ছি। এই যে বাজার পাঠিয়েছে মানে সবজি পাঠিয়েছে, যেহেতু একাদশী আমরা হচ্ছে সবজি সিদ্ধ খাই, তার জন্য এই যে সবজি সিদ্ধ করব, তার জন্য এই যে পিঁপে, টমেটো, তারপরে শসা, কাঁচকলা এগুলো পাঠিয়েছে, এগুলো হচ্ছে মানে সিদ্ধ করব। আর এদিকে হচ্ছে ওদের জন্য রান্না করে দেবো ডাল আর বাঁধাকপি চচ্চড়ি। তো এই যে আমি ডালটাকে ঢেলে নিচ্ছি, মুসুর ডালটাই রান্না করে দেবো, যেহেতু ওরাই খাবে আমরা খাবো না, তো পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করে দেবো, শুধু লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে আদা দিয়ে রান্না করে দেবো। তো ডালটা সিদ্ধ করতে আমি বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, উনুন ধরিয়ে নিয়েছি। এদিকে মানে ডালটা সিদ্ধ হতে হতে আমি এদিকে বাঁধাকপিটাও কেটে নেব। তো এই যে বাঁধাকপিটা কাটার জন্য ঝুড়ি নিয়ে নিয়েছি, সবজিগুলোকে আমি একে একে কেটে গুছিয়ে দিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। তারপরে চলে আসলাম এই যে একাদশীর প্রসাদ বানানোর জন্য। তো এই যে একাদশীর প্রসাদ বানাবো বলে মানে সবজিগুলোকে কেটে নিয়েছি। তো একে একে দেখো সব সবজি আমার কাটা হয়ে গেছে, কাঁচকলা, পিঁপে, কুমড়ো, আলু, আর এদিকে একটু আলু ভাজা করবো, তার জন্য এই আলু ভাজা। তো এই যে এদিকে গ্যাসটা ধরিয়ে দিয়েছি, এই যে আলু ভাজা আর হচ্ছে সবজি সিদ্ধটা করব, তার জন্য এই যে সমস্ত সব কেটে নিয়েছি, এই যে টমেটো। তো এই যে একে একে সমস্ত রান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে, আলু ভাজা, বাদাম ভাজা, সবজি সিদ্ধ, আর কিছু ফল নিয়েছিলাম ঠাকুর ঘরে পুজো দিয়েছিলাম সেই ফলগুলো আর শসা কুচানো। তো এইগুলোই মা আর আমি দুপুরবেলা মানে সেবা করেছিলাম, যাকে বলে একাদশীর দিন খাচ্ছি বা খাবো বলতে নেই, সেবা করব, তো সেবা করেছিলাম। আর এই যে দিদিভাইদের বাড়ির সেই গাছের কলা ছিল, সেই কলাটাও ছিল, সেই কলাগুলোও খাবো।
আর এদিকে আমরা প্রসাদ মানে খা মানে যতক্ষণে খাচ্ছিলাম ততক্ষণ দেখো আমার মাম্মাম এই যে জামাইবাবু ঠাকুর করে রেখে গেছে সরস্বতী ঠাকুরগুলো, সেই ঠাকুরগুলোর পায়ে পায়ে গিয়ে মানে প্রণাম করছিল। দুষ্টু ছোটো মানুষ, ওই দেখো নমো করছে, হ্যাঁ নমো করে এই যে খেলা করছে ছোটো মানুষ যেহেতু খাচ্ছিলাম। তো তারপরে এই যে বিকেলবেলা ঘুম থেকে উঠে গেছিলো, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ছিল তাই ওকে সোয়েটার পরিয়ে টুপি পরিয়ে দিয়েছিলাম। আর আমি এই যে কিছু জামা কাপড় ছিল সেগুলো সব তুলে নিলাম। ও আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে আমার মাম্মাম, তো তার জন্য আর ভাঁজ করতে পারিনি, নিচেই গিয়ে ভাঁজ করবো। তো এই যে হচ্ছে ওকে একটু বলছিলাম সবাইকে টাটা করে দাও, তো টাটা করে দিচ্ছিলো। তারপরে চলে আসলাম রাতে, মায়ের যেহেতু শরীর খারাপ মা একটু শুয়েছিল, আমি মাম্মামকে ভাত খাইয়ে নেবো। তো আজকে ভিডিওটা, এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের কোনো মানে পরের কোনো ভিডিওটা, মানে পরের ভিডিও বলতে আমার মামামের জন্মদিনের ভিডিও অবশ্যই কেউ মিস করবে না। তো এখন রাখছি, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, টাটা।